আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো লাউ পাতা দিয়ে মাছের ডিমের পাতুরি। এজন্য এখানে আমি কিছু লাউ পাতা নিয়েছি। আর এই লাউ পাতাগুলো প্রথমে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন কিভাবে আমি পাতাগুলো রেডি করে নিচ্ছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। তো এইভাবে করে সবগুলো পাতা আমি রেডি করে নিয়েছি। আর পাতুরির জন্য একটি বাটিতে আমি এখানে 1 টেবিল চামচের থেকে একটু বেশি পেঁয়াজ বাটা নিয়েছি, 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ জিরা বাটা নিয়েছি। এখন দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আর দিব হলুদের গুঁড়া, আর দিব হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব মাছের ডিম। এই মাছের ডিমটা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপর ডিমের উপরে যে আবরণটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ হবে আমি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মেখে নিব। আর মাখানোর সময় এখানে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে নিব। দিয়ে আবারও ভালো করে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চাইলে এখানে আপনারা ধনে পাতাও দিতে পারেন, তাহলে সুন্দর ফ্লেভার আসবে। এখন পাতুরিগুলো আমি রেডি করে নিব। এর জন্য পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিলাম। আর এভাবে একটু ছড়িয়ে দিব। তারপর এভাবে ভাঁজ দিয়ে নিব। আর এই অংশটুকু এভাবে দিব। তারপর এই কোনার অংশ এইভাবে দিব। তারপর ওই পরের কোনার অংশটুকু এভাবে দিয়ে নিব। তাহলে দেখবেন সুন্দর পাতুরি হয়ে যাবে। তো এভাবে সবগুলো তৈরি করে আমি চলে যাব ভাজতে। এখন পাতুরিগুলো আমি ভেজে নিব। প্যানটা গরম হলে দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারবেন। তো বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়। তেলটা গরম হলে একটা একটা করে দিয়ে দিব। আর চুলার আঁচটা কম রাখবেন, বেশি আঁচে ভাজলে কিন্তু উপরে পাতাগুলো পুড়ে যাবে, তাই অল্প আঁচে ভেজে নিতে হবে। আর যেহেতু মাছের ডিমও কাঁচা, এর জন্য একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, অল্প আছে। তো এখন কিছুক্ষণ অপেক্ষা করব এক পিঠ হয়ে আসার জন্য। কিছুক্ষণ পর এখন আমি পাতুরিগুলো উল্টিয়ে দিব। তো সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ অপেক্ষা করব ওই পিঠটা হয়ে আসা পর্যন্ত। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পাতুরি আমি ভেজে নিব। মাছের ডিমের পাতুরি হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি।
লাউ পাতা দিয়ে মাছের ডিম দিয়ে এই পাতুরি রান্না করে খেয়ে দেখতে পারেন। গরম ভাত দিয়ে খেতে মন্দ হয় না, খেতে ভালোই লাগে। বাসায় একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে ভাত দিয়ে গরম গরম পরিবেশন করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।